দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে এই মুহূর্তে রাজনীতিতে সবচেয়ে উত্তপ্ত ছড়াচ্ছে সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন, এবং এই ডাকসু নির্বাচনের দিকে তাকিয়ে আছে সমস্ত বাংলাদেশ, সমস্ত রাজনৈতিক দল। তার চেয়ে বড় বেশি নজর দিয়ে তাকিয়ে আছে ভারতীয় গোয়েন্দা সংস্থা র। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে যদি শিবির জিতে যায় তাহলে তার ঢেউ লাগবে সমস্ত জাতীয় নির্বাচন, আঞ্চলিক নির্বাচন, সব জায়গায়। সবচেয়ে বড় কথা হলো যেখানে ইসলামিক কালচার প্রতিষ্ঠিত হয়ে যাবে, সেটা কোনোভাবেই র মেনে নিতে পারে না। আর সেজন্যই র অনেক কিছু এখানে পরিকল্পনা করছে। অনেকে অনেক রকম কথা বলছে যে এই ঘটনা এমন ঘটতে পারে যে অনেকগুলো এখন কেস ফাইল করে রাখছে, তারপরে নির্বাচনে যদি শিবির জিতে যায় তাহলে একটার পর একটা কেস ওপেন করবে, শিবিরের বিরুদ্ধে মামলা চলতে থাকবে, তাদের এই বৈধতা অবৈধতা নানান রকম কিছু হতে পারে। এটা হলো সাধারণ চিন্তা। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে র যখন কোনো কিছু করে তখন সেটা সাধারণ চিন্তার বাইরে কিছু করে, অর্থাৎ যেগুলো নিয়ে আমরা কখনো চিন্তাই করব না সেরকম একটা কিছু ঘটিয়ে দিতে পারে, এবং সেটার সমূহ সম্ভাবনা আছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে একটা ছাত্রীকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। হয়ে যেতে পারে যে ওই ছাত্রীটাই ধর্ষিত হয়ে গেল হঠাৎ করে নির্বাচনের আগে, নির্বাচন বন্ধ হয়ে যাবে। হতে পারে যে কাউকে বলির পাঠা বানানো হলো, তবে সেই বলির পাঠা কে হবে সেটা নিয়ে কিন্তু চিন্তার বিষয় আছে। হয়তো আপনারা মনে করবেন যে হ্যাঁ শিবিরের কাউকে ফেলে দেবে না, সেটা হবে না। এখন সমূহ সম্ভাবনা ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদকে। আমার ধারণা যদি এই ধরনের কোনো কাজ র ঘটায় তাহলে আবিদকেই হয়তো বলির পাঠা বানিয়ে দিলে, আর সেটা অসম্ভব কিছুই না। যদি আবিদকে ফেলে দেওয়া যায় তাহলে কি হবে, পুরো নির্বাচনটা বন্ধ হয়ে যাবে।
অনেকে বলছে যে সমস্ত প্যানেলগুলো এক হবে এবং হয়ে শিবিরের বিরুদ্ধে লড়তে পারে, শিবিরকে পরাজিত করতে, সেটা করতে পারে, হয়তো হবে, কিন্তু সেটা তো অনিশ্চয়তার বিষয়, সেখানেও শিবির তো জয়ী হতে যেতে পারে। সুতরাং কোনোভাবে নির্বাচনটাই যাতে না হয় সেই সিদ্ধান্তে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, আর তার জন্য দরকার একটা ভালো মতো লাশ, আর সবচেয়ে ভালো লাশ হলো আবিদের লাশ এই মুহূর্তে। দর্শক, সুতরাং আইনশৃঙ্খলা বাহিনী এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের দায়িত্ব হবে এই মুহূর্তে যে সকল প্রার্থীরা আছে তাদেরকে একটু নিরাপত্তায় রাখা, যেন যে কোনোভাবে হোক তাদের উপর কোনো রকম আক্রমণ যেন কেউ না করতে পারে। কারণ বাংলাদেশে লাশ ফেলতে তো সময় লাগে না, আর এই রেল লাইনে আর ওই বস্তিতে যারা আছে টোকাইরা, বেশি লাগবে না, অল্প কিছু দিলেই একটা ফেলে দিয়ে চলে আসবে, ও নিজের জীবনে মায়া করবে না। এমন হতে পারে দেখবেন যে ফেললো সিনেমা স্টাইলে তাকেও ফেলে দেওয়া হয়ে গেল পিছন থেকে, সে জানতে পারলো না, ও ফেলে দিয়ে চলে গেল, তারপরে রাতে দেখা যাবে সেও নিজে পড়ে গেছে, কোনো ক্লুই থাকবে না, কোনো প্রমাণই থাকবে না। আর এটা করতে ওস্তাদ আমাদের দেশের আরেকটি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই। কারণ র ডিজিএফআইয়ের মধ্যে খুব বেশি একটা পার্থক্য নাই, শুধু মেড ইন বাংলাদেশ আর মেড ইন ইন্ডিয়া, এতটুকুই পার্থক্য। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন যে র যে ধরনের কার্যক্রম বাংলাদেশে করে তার সব কিছু বাস্তবায়নের দায়িত্ব পালন করে ডিজিএফআই। কারোর চরিত্র হনন করার দরকার ডিজিএফআই, কারোর কেলেঙ্কারি করার দরকার ডিজিএফআই, কারোর গুম করার দরকার ডিজিএফআই। মানে রয়ের এসে কষ্ট করে নিজের করা লাগে না। সুতরাং 9 তারিখ খুব বেশি নাই, আর মাত্র 4 দিন। এই কয়দিনের মধ্যে একটা মারাত্মক দেশে কিছু ঘটতে পারে, যে কারণে এমন কিছু ঘটবে যার কারণে নির্বাচনটা বন্ধ হতে পারে। হ্যাঁ, এমন হতে পারে যে অন্য আরেকজনকে ফেলে দিল। ওই যে বললাম, একটা ছাত্রীকে নিয়ে ধর্ষণ করা হলো, হতে পারে এই প্যানেল প্রার্থীদের মধ্যে থেকে একজনকে। এমন হতে পারে যে এই মেয়েটি বলেছিল, যে বাম নেত্রী যে কেস করেছে, যাকে হুমকি দেওয়া হয়েছে, তাকেই করা হলো, তারপর দায় চাপিয়ে দেওয়া হলো শিবিরের উপরে, শিবির করেছে এবং সে এই ওসিলায় নির্বাচনটা বন্ধ হয়ে গেল। আরও অনেক কিছুই হতে পারে। হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিচ্ছু হচ্ছে না, অনেক বিশ্ববিদ্যালয়ে তুলকালাম কাণ্ড, গন্ডগোল বেঁধে যেতে পারে, মারামারি, অনেকগুলো লাশ পড়ে গেল। হতে পারে অনেকগুলো বস্তি জ্বালিয়ে দেওয়া হলো একসাথে, অথবা একটা বড় বিস্ফোরণ করা হলো, অনেক জায়গায় একসাথে বোমা বিস্ফোরণ করানো হতে পারে। অনেক কিছুই হতে পারে। মানে যা আমরা চিন্তা করতে পারছি না বা যা আমরা চিন্তা করব না, করতে পারছি না ঠিক না, করব না, সেই ধরনের কিছু হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। একটা জিনিস হওয়ার সম্ভাবনা ছিল যে ওয়াকার ক্ষমতা নিয়ে নেওয়ার, কিন্তু আপাতত সেটা হচ্ছে না। তাহলে আদার্স কিছু তো একটা হবেই। কিছু হবে না, স্বাভাবিকভাবে ডাকসু নির্বাচন হবে এটা মানা যায় না, অসম্ভব। যেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, কৃষক লীগ, হাজার লীগ অস্ত্র নিয়ে বসে আছে, যেখানে একটা বৃহৎ দেশের বৃহৎ ইন্টারন্যাশনালি যাদের অবস্থান গোয়েন্দা বিভাগের সংস্থা এবং অঘটন ঘটানোর পটীয়সী তারা আছে, দিন দিন রাত তারা মাথার ঘাম ফেলে দিচ্ছে চিন্তা করে করে, পরিকল্পনা করে। যদিও যে পরিকল্পনাগুলো করে সেগুলো একটা একটা করে ধরা পড়ে যায়, সেটা কথা না, কিন্তু তারা থাকতে কিছু হবে না এটা অসম্ভব। সুতরাং আমাদের সবাইকে একসাথে দৃষ্টি রাখতে হবে, কোথায় কি কখন ঘটে, যেন সেই দিকে আমাদের নজরটা সহজে নিবন্ধিত হয়। আর গোয়েন্দা সংস্থাকে অনুরোধ করব, আপনারা একটু অ্যালার্ট থাকুন, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে, ঘটাটাই স্বাভাবিক। ধন্যবাদ সবাইকে। দর্শক ভালো থাকবেন, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।